Jaya ahsan যখন কাঁদে তখন নাকি শ্বাসকষ্ট বলে মনে হয়। সাদা সাদা কালা কালা। খুব কম সিনেমায় আছে যেগুলো না মানুষের মুখে অর্গানিক হাসি নিয়ে আসে। সত্যি কথা বলতে সিনেমা ফিনেমা রিভিউ করবো করবো এসব ভাবিনি অনেকদিন, আপনারা দেখেওছেন চ্যানেলে নিশ্চয়ই। তাহলে 3-4টে সিনেমা রিভিউ করেছিলাম, লোকজনের মজা লেগেছিল তখন, তারপর আর করিনি, because আমার মনে হয়েছিল এসব নিয়মিত সিনেমা দেখাও হয় না, কি করবো। কিন্তু বিশ্বাস করুন, এই চরকিতে এই উৎসব সিনেমাটা আজই দেখার পরে ভাবলাম আপনাদের সঙ্গে দুটো কথা শেয়ার করি। আর বিশেষ করে এক ব্যক্তিকে যারা আমি ভিডিও নিয়মিত দেখি আর কি, বাংলাদেশের মালেক আফসারি স্যারকে বলছি, স্যার আপনি মুভি রিভিউ কেন ছেড়ে দিলেন স্যার? স্যার একটু রিভিউ করেন স্যার। ও বাংলাদেশের সরকারের রিভিউ করা ছেড়ে দিয়ে স্যার একটু সিনেমা রিভিউ করেন স্যার। স্যার একটু মুখে হাসি আনেন স্যার। আমি চাইলেই তাণ্ডবটা প্রথমে রিভিউ করে দিতে পারতাম, অ্যাটলিস্ট ভিউটা একটু বেশি আসতো, কিন্তু মাঝে মাঝে না মনের কথা শুনতে হয় স্যার। স্যার মালেক আফসারি স্যার আপনাকে বলছি স্যার। পয়েন্টে ফিরি, সেটা হচ্ছে এই সিনেমাটা নিয়ে কেন কথা বলছি। প্রথম কথা, সিনেমাটা জীবনের সঙ্গে রিলেটেবল। অনেক সিনেমা জীবনের সাথে রিলেটেবল হয়, কিন্তু সেই সব সিনেমা মন দিয়ে বুঝতে গেলে ব্রেন খাটাতে হয়, কোষ্ঠকাঠিন্য হয়ে যায়, মানে গম্ভীর একটা বাতাবরণের মধ্যে সিনেমা। এই সিনেমা আপনাকে ফুরফুরে মেজাজে হালকা ফুলকা মজার মাধ্যমে জীবনের সারমর্ম বুঝিয়ে দেয়। 3-4টে পয়েন্ট বলছি আমি, স্পয়লার ফয়লার না দিই। আর as a matter of fact spoiler যদি দিয়েও দিই, আমি কোনসা ফিল্ম রিভিউয়ার, আমার অত দায় দায়িত্ব নেই, আমি সোজা কথা বলে দিচ্ছি। জাহিদ হাসান আর কে দেখেছি জানি না, আমি কিন্তু খবরাখবর রাখি। হুমায়ুন আহমেদের প্রচুর ড্রামায় ছিলেন, আপনাদের অনেক মানে টেলিভিশন ইন্ডাস্ট্রির ড্রামাতে ফাটিয়ে কাজ করেছেন জাহিদ হাসান, আফজল হোসেন, এদের কাজ আমি দেখেছি এদের যুবক বয়সে। তো জাহিদ হাসানকে নতুনভাবে এখানে দেখে আমি মুগ্ধ, আমি মুগ্ধ। কি ক্যারেক্টারটা না প্লে করেছেন স্যার আপনি। ও আরও একটা কথা, যে কারণে এই ব্যাপারটা মানে এই সিনেমাটা এই টাইমে দেখে আমার এইটা নিয়ে বক্তব্য রাখা, সেটা হচ্ছে বর্তমানে এই ভারতবর্ষে আর কি, ভারতবর্ষে এই বাংলা ভাষা নিয়ে অনেক চর্চা চলছে। হ্যাঁ হ্যাঁ, যে বাংলা ভাষা এরকম নাকি কোনো ভাষাই হয় না, কেউ বলছে বাংলা মানেই লোককে বলছে বাংলাদেশি ভাষা। আমি বলছি তারা এই সিনেমাটা একটু কষ্ট করে দেখুন, আর কিছু নেওয়ার জন্য না, কিছু ভাষার ইউজের জন্য। একটা বাংলাদেশি সিনেমায় কাকা বলা হচ্ছে, মামাটা যে কনটেক্সটে বাংলাদেশে ইউজ হয় সেভাবে মামা না বলে অ্যাকচুয়ালি মামাকে, মায়ের ভাইকে মামা বলা হচ্ছে। কিছুদিন আগে শুনছিলাম পানি বললেই বাংলাদেশি। প্রথম কথা হচ্ছে হিন্দি উর্দুতেও পানি রয়েছে, তো এই যে মামা বলা হচ্ছে, কাকা বলা হচ্ছে, এই সিনেমাতেই রয়েছে। এই কনটেক্সটে ইউজ করেছে ডিরেক্টর বলতে পারবে, বাট বাংলা ভাষা জায়গা বিশেষে এবং পরিস্থিতি বিশেষে অনেক কিছু এক।
হতেই পারতো মামার জায়গায় মামা না বলতে পারতো, কাকার জায়গায় চাচা বলতে পারতো, কিন্তু এই সিনেমায় কোনো একটা কারণে চাচা না বলে কাকা বলা হয়েছে, মামাকে মামা বলা হয়েছে, মামার বাড়ির আবদার, মামার বাড়ির আবদার ফ্রেজটা ইউজ করা হয়েছে। এইটা আরো বেশি করে প্রমাণ করে যে বাংলাদেশি ভারতীয় বলে কোনো বাংলা ভাষা হয় না, বাংলা ভাষা হচ্ছে বাংলা ভাষা। আর পাঁচটা ভাষার মতন পৃথিবীর যে কোনো প্রান্তে প্রত্যেক 10-20 কিলোমিটারে সেই ভাষাটার অপ্রভংশ তৈরি হয়, ডিকশন তৈরি হয়, আঞ্চলিকতা তৈরি হয়। কোনো জায়গায় এক্সট্রা উ বলা হয়, আরেক জায়গায় আ বলা হয়, আরেক জায়গায় আহা বলা হয়। এইটাই একটু চেঞ্জ ফেঞ্জ হয়ে যায়, কেউ একটু টেনে কথা বলে, কেউ একটু কম বলে। সেটা নিয়ে বাংলা মানেই বাংলাদেশি ভাষা বলছে লোকে এখানে, কে বলছে আমি বলবো না, আমি কাউকে ভয় পাই না টিকটিকি ছাড়া, বাট তাও। দ্বিতীয় কথা, সিনেমাটা যে চরিত্রগুলো আনা হয়েছে, এই চরিত্রগুলো প্রত্যেকটা আমার আপনার পাশের চরিত্র, আমি বলবো না আমার ব্যক্তিগত লাইফেও এই জাহিদ হাসানের যে চরিত্রটা, এরকম চরিত্র দেখে এসেছি। সব কিছুতে খিটখিট করা, মনের দিক থেকে ভালো মানুষ, মানুষের কাছে সারা জীবন ভুল মানুষ সেজে থাকা, এই ব্যাপারটা আমি অন্তর থেকে উপলব্ধি করতে পারি। আমি দেখেছি, খুব ক্লোজ সার্কেলে দেখেছি এরকম লোক আমি। কারণ আমার এই ক্যারেক্টারটা দেখেই মনে হয়েছে এই ক্যারেক্টার জীবন খাতার প্রতি পাতা থেকে তুলে আনা ক্যারেক্টার। আমাকে ক্ষমা করবেন, আমার সস্তার মেড ইন কোনো একটা দেশের আইফোন আমার ফোকাসটা বারবার শিফট করে দিচ্ছে, কিন্তু আমাকে এই উৎসব সিনেমাটা আবার ফোকাসে এনে দিয়েছে। এই সিনেমাটার ট্রিটমেন্ট অন্য কোনো ডিরেক্টর হয়তো অন্যভাবে করতে পারতো, অনেক গভীর কোপচাতে পারতো, অনেক জ্ঞান ফ্যান দিতে পারতো, কিন্তু জীবনের সারমর্মটা খুব সহজভাবে বুঝিয়ে দিয়েছে। জীবনে যেখানে যেখানে একটা মানুষ আটকে গেছে, সেখানে সেখানে তার মুখে তার অন্তর থেকে হাসিটা ফুটিয়ে দেওয়ার দায়িত্ব এই সিনেমাটা করেছে। আর স্যাটায়ার কাকে বলে আর নিজেদের খিল্লি ওড়ানো কাকে বলে, সেটা এই সিনেমার আমি ডিরেক্টরকে ক্রেডিট দেবো। এই অ্যাক্টারগুলোকে ওনারা রাজি করেছেন, এই অ্যাক্টারগুলো নিজেদের খিল্লি নিজেরাই উড়িয়েছেন। jaya ahsan বলছে যে jaya ahsan যখন কাঁদে তখন নাকি শ্বাসকষ্ট বলে মনে হয়। দেন সাদা সাদা কালা কালা, এটা চঞ্চল চৌধুরী নিজের নিজেকে খিল্লি ওড়ানো। তারপরে তো তাদের একটা লুকের মধ্যে একটা এক্সট্রা টেরিটোরিয়াল, একটা টেরেস্ট্রিয়াল একটা ব্যাপার এনেছে, সবার ভুরুগুলো এখান থেকে ত্রিভুজের মতন উঁচু করে দিয়েছে। অপি করিম দুর্দান্ত করেছে। প্রত্যেকটা ক্যারেক্টার কাকে ছেড়ে, জাহিদ হাসানের ইয়ং আর্টিস্টের ক্যারেক্টার সেও দুর্দান্ত করেছে। আর মেয়েটি তো ভালো মিষ্টি ছিল, কি করে ছাড়লো। আর মেয়ে যখন বড় হয়েছে সেই রোলটা যিনি করেছেন Afsana Mimi, if I am not wrong, তাকে এখনো কি মিষ্টি দেখতে, নজর যাতে না লাগে ভাই, কি মিষ্টি দেখতে আর কি সুন্দর উনি অভিনয় করেন। ওনার তো অনুমতি সাপেক্ষে আমি এখনো প্রেমে পড়তে পারি আর কি। যাই হোক, উৎসবে ফিরি। এই সিনেমা একটা উৎসব, বক্স অফিসে সেটা প্রমাণ করে দিয়েছে। আজকের দিনে একটা সিনেমা এখনো হলে চলছে নাকি বাংলাদেশে, এখনো নাকি হলে চলছে আগেকার দিনে। তবে একটা কথা হালকা চালে বলি, বাংলাদেশে যখনই সিনেমা রিলিজ হতো ওরা, মানে আমি যা সোশ্যাল মিডিয়া দেখে বুঝতাম, প্লাস ওখানে যেসব মানুষজন ছিল ওদের কাছে সিনেমা মানে হচ্ছে নাকি বড় ক্যানভাসের সিনেমা। এই কলকাতার সিনেমাগুলোকে ওরা বলতো এই সিরিয়াল মার্কার সিনেমা আর কি। এই সিনেমাটা তো অরিজিনালি যদি ভাবি, টেকনিক্যালি সব কিছু মিলিয়ে ভাবি, এটাও কিন্তু ওই আমাদের কলকাতা স্টাইল একটা শহুর কেন্দ্রিক একটা সিনেমা আর কি। কিন্তু কোনোভাবেই সেই শহুর কেন্দ্রিক সিনেমাটাকে না মেন টেমপ্লেটের বাইরেই যেতে দেওয়া হয়নি। এই ছোট্ট স্কেলের সিনেমাটাকে ওরা কিন্তু ওই কলকাতা স্টাইল সিনেমা বলার সুযোগ করে দেয়নি, because of the wit, because of the sense of humour, because of the satire quotient, because of the simplicity. একটা রিলেটেবল ক্যারেক্টারকে, এরকম ক্যারেক্টার চারিদিকে ভরে ভরে আছে, আমার আপনার বাড়িতে আছে, হয়তো আমি নিজেও সেই ক্যারেক্টার, হুনোজ, আমাকে দেখে লোকে হয়তো ভয় পালিয়ে যাচ্ছে, হুনোজ, জীবনে যখন আবিষ্কার করবো সেটা দেরি হয়ে যাবে। তো আমাদের সবার মধ্যে এই ক্যারেক্টারটা লুকিয়ে আছে, যাকে লোকে অ্যাভয়েড করছে, যাকে পাড়ার লোক বলছে আর পারা যাচ্ছে না, কিটকিট করছে, এরম লোক চারিদিকে প্রচুর আছে যে অন্যের বাড়ির বিড়াল কুকুর দেখে ঢিল মারছে। এগুলো আমরাই। স্পয়লার দিচ্ছি না, বাট কেউ কাউকে একটা জীবনে প্রথমবার জানতে পেরেছে যে তার কেউ একটা আছে, সেটার যেটা আনন্দ কাকা, সেটাই আমার কাছে আসল উৎসব। সেই উৎসবের জন্য 399 টাকা 3 মাসের জন্য দিয়ে আমি বলছি, আমি পয়সা দেবো না, নিজের পয়সা নিজে দেবেন। ভারতবর্ষের চরকিটা নিয়ে এটা দেখুন, হ্যাঁ প্লিজ দেখুন। আর যারা বাংলাদেশে তারা তো অলরেডি দেখে ফেলেছেন, জানাবেন কমেন্ট করে কেমন লাগছে। আমাকে বারবার ফোকাস থেকে আউট করে দেওয়ার চেষ্টা চলছে, সেটা ভারত হোক বা বাংলাদেশ, কিন্তু আমি ফোকাসের বাইরে যাব না কাকা। হাম ফোকাস মে রহেগা, ও হাম ফোকাস কে রহেগা এই কথাটা মনে পড়লো। এই সিনেমাতে একটা এই বাংলাদেশে আটকে পড়া বিহারি যারা, তাদের কিছু ক্যারেক্টারের উপস্থাপনাও করা হয়েছে। সেখানে একদম চোস্ত উর্দু বাংলার সঙ্গে মিক্স করে সুন্দরভাবে, অ্যাকচুয়ালি যেরমভাবে মোহাম্মদপুর এলাকা বা ওই এলাকাটা জেনিভা ক্যাম্পের এলাকায় যেরমভাবে বলা হয়, আমি নিজে কানে শুনেছি, সেরমভাবেই কথাটা বলা হয়েছে। কোনোভাবেই কিন্তু এটা পুরান ঢাকার ল্যাঙ্গুয়েজ ভেবে ভুল করবেন না, উর্দু তো উর্দুই বলা হয়েছে এবং সেরম ক্যারেক্টারও সিনেমায় রাখা হয়েছে। সমস্ত জাতি জনগোষ্ঠীর রিপ্রেজেন্টেশন এই সিনেমায় রয়েছে। ভাবতে পারলে, বুঝতে পারলে অনেক পলিটিক্যাল খোঁচাও রয়েছে, বাট সেসব তর্কে আমরা যাব না। MalekAfsary sir, আসুন স্যার, ফিরে আসুন স্যার। আপনি ভালো মজাদার কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে বলছি স্যার, রিভিউ করতেন স্যার। এরম সিনেমা আরও আসুক। আমাদের দেশেও রাস নামের কয়েকদিন আগে একটা সিনেমা বেরিয়েছিল, যেটা খুবই সিম্পল স্টোরি লাইন ছিল। কয়েকদিন আগে ডিয়ার মা নামের একটা সিনেমা বেরিয়েছিল কলকাতায়, হল ফল তেমন একটা পায়নি। আশা করছি ভবিষ্যতে ওটিটিতে যখন আসবে লোকে অ্যাপ্রিসিয়েট করবে। আমার দেখা হয়নি, আমি দেখবো, বাট আমি উৎসবটা দেখলাম।
বিভিন্ন কারণে ফোকাস শিফট হয়ে যাচ্ছিল লাস্ট 2-1 মাস ধরে জীবনের বিভিন্ন জাতাকলে পড়ে। সিনেমাটা দেখে না এই জাতাকলের মধ্যে থাকা অবস্থাতেও যাতাভাবে না ভেতর থেকে স্মাইলটা ফেরত চলে এলো। ইচ্ছা হলে আবার পরে ফিল্ম রিভিউ করবো। You are watching Changra Da. Cinema ভালো হলে ভালো, খাবার ভালো হলে ভালো, জীবনে আর যা কিছু ভালো হলে ভালো, না হলে ক্ষমতা বিশেষে আমি করে দিতে পারি তার খেলো। Love you Afsana Mimi madam. একটু দেরি হয়ে গেছে আমার জীবনে জন্মগ্রহণ করতে, আপনার জেনারেশনে জন্মগ্রহণ করলে থাক, লজ্জা পাচ্ছি আমি।